আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা শাহী পেঁপে নিয়ে কাজ করি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহী পেঁপের চারা। শাহী পেঁপের গুণাগুণটা আপনাদের একটু বলে নিই। আমাদের কাছে প্রচুর পরিমাণে শাহী পেঁপের চারা আছে। যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই শাহী পেঁপের চারা। শাহী পেঁপে সম্বন্ধে আপনি যদি জানতে চান তাহলে আমি আপনাকে বলি, এই পেঁপের ফুল ফল আসে আড়াই থেকে তিন মাসে। প্রতিটা গাছে বাৎসরিক আপনার মোটামুটি আশি থেকে একশো চল্লিশ কেজি পর্যন্ত মোটামুটি ফলন পাওয়া যায়, যদি ঠিকঠাক এক বছর পরিচর্যা করতে পারেন। এই পেঁপেতে খরচ খরচ খুবই কম। আর তারপরে পেঁপের যে প্রধান সমস্যা, পাতা কোঁকড়ানো ভাইরাস, এটা যাকে বলে রিং স্পট ভাইরাস অনেকে বলে থাকেন। এইটা এই পেঁপের যদি আপনার মাটির দোষ না থেকে থাকে তাহলে ধরবে না বললেই চলে। এই যে চারার অবস্থাটা দেখেন, এক একটা টবে আমাদের পাঁচটা তিন মিনিমাম তিনটা চারা দেওয়া আছে, সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত চারা দেওয়া আছে। আরও একটা চারা যদি আমি আপনাদের দেখাই, এটা দেখলে তো আপনার আমাদের চারা সাইজ এটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এখানে আছে মোটামুটি ছয়টা চারা। তো এইগুলো দেওয়ার কারণটা হচ্ছে আমরা সরাসরি কোম্পানি না, আমরা পেঁপে থেকে শাহী পেঁপে থেকে বীজ সংগ্রহ করার পর এই চারাগুলো তৈরি করেছি। এই চারাগুলো তৈরি আমরা নারী পুরুষ আলাদা করতে পারি না, যার কারণে এখানে ছয়টা দেওয়া আছে যেন একটা নারী হয়। আপনি আমাদের থেকে চারা কেনার পর যেন আপনার লস না হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমরা চেষ্টা করেছি যেন কোনো কাস্টমার আমাদের থেকে এই চারা নেওয়ার পরে লসের সম্মুখীন না হয়। আর সারা দেশে আমরা এই চারাগুলো আর কি বাসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছে কি পরিমাণ চারা আছে এইটা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই পাশে এখানে প্রচুর পরিমাণে আমাদের কাছে চারা আছে, শাহী পেঁপের চারা। এগুলো রেডি হচ্ছে, এই পাশের গুলো অলরেডি বিক্রি হচ্ছে। তো আমাদের কাছে আপনারা যদি চান এই ধরনের চারা যেগুলো রেডি হচ্ছে সেগুলো যদি আপনাদের দেখাই, এগুলো শুধুমাত্র রেডি হচ্ছে। এইখানেও আছে চারটা চারা, এগুলো সাইজ না হওয়া পর্যন্ত আমরা বিক্রি করব না। আর এই পাশে এই পাশে যে চারাগুলো আমরা দেখালাম শুধুমাত্র এই চারাগুলো আপনার মোটামুটি চল্লিশ থেকে আপনার ষাট দিনের মধ্যে এই চারাগুলো আছে। চারটা চারা হওয়ার কারণে অনেকে মনে করতে পারেন গ্রোথ খারাপ। তো চারটা চারা, এই চারাগুলো আপনারা লাগানোর উপযুক্ত চারা। এইটা এখনো রেডি হয়নি, কিন্তু আগে যে চারাগুলো দেখালাম এগুলো হচ্ছে লাগানোর উপযুক্ত চারা। তো চারা যদি শাহী পেঁপের চারা আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো মানের চারাগুলো সরবরাহ করতে পারবো। এবং এই চারাগুলো আমরা পেঁপে থেকে তৈরি করেছি, যার কারণে আমরা নিশ্চয়তা দিতে পারি প্রতিটা পেঁপের ওজন এভারে আড়াই থেকে তিন কেজি হবে। আমরা যেটা ফলন পাই সেটা আপনাদের জানালাম। তো ভালো লাগলে অবশ্যই আমাদের থেকে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।